সো গাইস, আজকে তোমাদের একটা আমি খুব সুন্দর রেসিপি দেখাবো। আমাদের নিয়ে চলে এসেছে বড় একটা রুই মাছ। সেই রুই মাছের রেসিপিটা আজকে দেখাবো তোমাদেরকে। আর যদি দেখতে চাও তার জন্য স্কিপ করবে না ভিডিওটা, তো পুরো ফুল ভিডিওটা দেখতে থাকবে।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো?
তো চলো।
আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসে সাপোর্ট করে পাশে থেকো। তো গাইস, আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, কেউ ব্লগটা স্কিপ করবে না। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ব্লগটা কি করছি না করছি সেইটা নিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলো দেখতে থাকো। তো সো গাইস, গুড মর্নিং। এখন সকাল হয়ে গিয়েছে, আর সকালে দেখো অনেক কাজ বার হয়ে গিয়েছে। সকাল মানেই তো মেয়েদের অনেকই কাজ। তো এইদিকে বিছানা পরিষ্কার করা, রুম পরিষ্কার করা, চারিদিকে অগোছানো হয়ে থাকে। তো পাশের রুমটা পরিষ্কার করে নিয়েছি, এখন এই সাইডে চলে এসেছি বড় রুমটা পরিষ্কার করতে। আর এখন বিছানা পাটি সব পড়ে আছে, সব তুলবো। তো সেই কারণেই বিছানা পাটি তুলতে চলে এসেছি, কেননা আরও অনেক কাজ আছে, রান্নাবান্না আছে। তো বিছানাগুলো নোংরা হয়ে থাকলে তো হবে না, তাই না? তো সকাল হয়েছে, ঘুম থেকে ওঠা হয়েছে মানে বিছানা সব কিছু পরিষ্কার করে নিই। তো চলো, আর আজকে আমাদের কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক কিছুই রান্না হয়। তো আমাদের রান্না অ্যাকচুয়ালি একটু দেরি হয়ে যায়, কেননা এদিক ওদিক সব কিছু কাজ আছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে তো দেরি হয়ে যায়। তো সকাল মানে মানে সরি সকাল বলছি, রাত হয়েছে মানে চারিদিকে এটা ওটা হয়ে ভর্তি হয়ে যায়। তো জানি না কেন হয়। তো প্রতিদিন আমার একই সেম হয়। রাত্রিবেলা হয়তো পরিষ্কার করে রাখলাম, কিন্তু তোমার দাদাভাই মানে তোমাদের দাদাভাই তো সকালে উঠে হাঁটতে যায়। সকালে উঠে হাঁটা হাঁটতে যাবার আগে বাড়িতেই চায়ের কেতলি আছে, তো সেই কেতলি দেখতে পাচ্ছ ওই ওই সাইডে ইলেকট্রিকের যে কেতলি হয়, তো সেই কেতলিতে তোমাদের দাদাভাই নিজেই চায়ের মানে পানি গরম করে নেয়, করে অ্যাকচুয়ালি চা খায় না উনি, খায় ব্ল্যাক কফি। তো সেই ব্ল্যাক কফি খায়, তাই নিজেই বানিয়ে নেয়। আর আমি ঘুমাই, আমাকে আর ডাকে না, কেননা কখন ঘুমাই না ঘুমাই তোমাদের দাদাভাই সেই জন্যে ও ডাকে না আমাকে, একাই উঠে। তো তোমাদের দাদাভাই ওঠে ঠিক পাঁচটার সময়। তো পাঁচটার সময় উঠে, কোনো সময় পাঁচটার আগেও উঠে পড়ে, তো চারটের দিক করেও উঠে পড়ে। তো ওঠার পরে আমাদের যে নামাজ পড়তে হয়, ভোরের যে নামাজটা আছে, তো ফজরের নামাজ পড়ে, পড়ে নিয়ে তারপরে মানে সরি ওটা বলা ভুল হয়েছে, ব্রাশ ব্রাশ করে তারপরে ফজরের নামাজ পড়ে, নামাজ পড়ে নিয়ে তারপরে হচ্ছে ব্ল্যাক কফিটা খায়। ব্ল্যাক কফিটা খাওয়ার পরে একটু কিছু বিস্কিট বা মুড়ি এইসব খেয়ে নেয়। খাবার পরে তারপরে তোমাদের দাদাভাই মানে অনেক সময় অনেক কিছু, তো তারপরে সকালে মর্নিংয়ে চলে যাই, মানে এ করতে, মর্নিং ওয়াক করতে।
তো সব কিছু একা হাতে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ঝাঁটও দিয়ে দিচ্ছি।
সো গাইজ, আমার তো রুমটা গোছানো কমপ্লিট হয়েই এসেছে, আর কিছুটা বাকি আছে। তার মধ্যেই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রুমটা পুরো পরিষ্কার করে নেব। আর তারপরে রুমটাকে একটু ভালো করে মুছে মাছে ক্লিন করে নেব, কেননা একবার যদি রুম থেকে বার হয়ে যায় না, তারপরে রুমের ভিতরে আস্তে আস্তে যেন অনেকটা টাইম লেগে যায়। একবার যদি রান্নাঘরে চলে যায়, এই রান্না ওই রান্না, তারপরে কাপড় চোপড় এসব কাচাকুচি। আর এই বর্ষাকালে তো দেখতেই তো পাচ্ছ প্রতিটা মানে ঘরেতেই কাপড় সব চারিদিকে ঝুলছে। যাদের অনেক জায়গা আছে তো তাদের অনেক দিকে কাপড় শুকোতে দেওয়ার জায়গা থাকে, আর তা হলেও বর্ষাকালে একটু ফ্যানের নিচেটায় কাপড় শুকোতে দিলে না খুবই ভালো হয়। আমার তো পুরো রুমের ভিতরে দড়ি টাঙিয়ে ভর্তি করে রেখেছি, আর সেখানে কাপড়গুলো শুকাতে দিচ্ছি, কেননা টানা এক সপ্তাহ ভোর বৃষ্টি হচ্ছে আর কাপড় তো একটাও শুকাচ্ছে না, মানে কাপড় কেচে পরিষ্কার করা হচ্ছে কিন্তু শুকাচ্ছে না। তো এক তো একটা কাপড় প্রতিদিনের কাপড় যদি না শুকানো হয় তো একটা বাজে গন্ধ হয়ে যায়। আর আজকে একটা কাপড় কাচলাম, আবার কালকে কাচবো, কিন্তু কালকে কাপড় কাচার জন্য জায়গা পাবো না, তো জায়গা পাবো না কাপড় কোথায় শুকাতে দেবো। সেই কারণে আমার রুমটা পুরো ভর্তি করে রেখেছি, পরিস মানে একদম কাপড় রুমেতে জানালা, এইদিকে জানালা থেকে ওইদিকে জানালা দিয়ে দড়ি টাঙিয়ে কাপড় পুরো টাঙিয়ে রেখেছি। আমি তোমাদের নেক্সট ভিডিও ব্লগে দেখাবো যে কিভাবে কাপড় টাঙিয়ে রেখেছি। চলো এখন ঝাঁটটা দিয়ে এখন রুমটা পরিষ্কার করে নিই। আর আর একটা আইডি থেকে আমাকে কমেন্ট করেছিল, তো সঙ্গীতা বিশ্বজিৎ আইডি থেকে, তো সেখান থেকে যে কমেন্টটা করেছিল সেই দিদিভাইকে বলি অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। তো অনেক বড় হও, ভালো ভালো ভিডিও বানাও, আর পাশে থেকো, আমরাও পাশে আছি। তো চলো এখন একটা সকালে মাছ নিয়ে চলে এসেছে, আর কত বড় সাইজের মাছটা দেখো, যে একটা বড় পুরো কন্টেনারে ভর্তি হয়ে গিয়েছে। আর মাছটা তো দেখে অনেকটাই বড় মনে হচ্ছে। আর দেখো এইদিকে মাছটা বাছা ধোয়া কমপ্লিট হবে। তো এখন মাছের আঁশগুলো আগে ছাড়িয়ে নিতে হবে, কেন অনেকটা বড় মাছ, সেই জন্যে বটি দিয়ে আঁশ ছাড়াতে গেলে খুবই অসুবিধা হয়। তাই চামচের মুখ দিয়ে ভালো করে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি, আর তারপরেই এখন চলে যাব। এবার কেটে কুটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবারে দেখো মশলা মাখিয়ে নিয়েছি, আর একদিকে ভাজতে বসিয়ে দিয়েছি, কেননা অনেকটা বড় মাছ, এক পিস দু পিস করেই ভাজতে হবে, নাহলে মাছগুলো সব ভেঙে নষ্ট হয়ে যাবে। আর এইদিকে দেখো, এইদিকে আর একটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল, খয়রা ইলিশ না কি বলে সেই মাছটা, তো ওই মাছটাকেও একটু ঝাল করে নেব। আর ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন ঝালটা করে নেব। আর তারই মাঝে তারই ফাঁকেতেই এখন আমাদের আলু ভর্তা হবে। আর সেই জন্যেই মানে হাতে করে পেঁয়াজ লঙ্কার মধ্যে আলুটা ভর্তা করতে গেলে তো
হাতগুলো জ্বালা জ্বালা করে, অনেক সমস্যা তৈরি হয়। তো সেই কারণেই এখন এইভাবে এই প্রসেসে আমি করেছি। আর তোমরা যদি চাও যে কিভাবে করলাম আলু ভর্তাটা, যদি কোনো দেখতে চাও ভিডিও, তাহলে কমেন্ট করো, অবশ্যই তোমাদেরকে দেখাবো ভিডিও করে। আর এদিকে ডালটাও কমপ্লিট হয়ে গিয়েছে।
গাইস, এরই সন্ধ্যাবেলা এখন আমি চলে এসেছি পাস্তা করতে, আর আয়নকে খাওয়াবো। আর পাস্তাটা করে কমপ্লিট করা হয়ে গিয়েছে। আর চলো আয়নকে এখন আমি খাইয়ে নিই পাস্তাটা। তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করে দিও। টাটা।